নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, এবার শুরু হতে চলেছে শিক্ষকদের প্রশিক্ষণ। ঠিকই শুনছেন, আমাদের রাজ্যে এবার শিক্ষকদের প্রশিক্ষণ শুরু হতে চলেছে। যুগের সঙ্গে তাল মিলিয়ে যেমন সবকিছু পাল্টাচ্ছে, তেমনি পড়াশোনার পদ্ধতির ক্ষেত্রেও বদল আনা দরকার। সে কথা মাথায় রেখে নিচু ক্লাস থেকে ভাষা ও সংখ্যায় পড়ুয়াদের দক্ষ করে তুলতে আধুনিক পদ্ধতিতে পড়ানোর উপায় নিয়ে শিক্ষকদের প্রশিক্ষণ শিবির আয়োজিত হয়েছিল। গত বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত জেলার 16টি শিক্ষা সার্কেল মিলিয়ে মোট 72 জন প্রাথমিক শিক্ষককে এ ব্যাপারে প্রশিক্ষিত করা হয়। এরপর ওই শিক্ষকেরা নিজেদের শিক্ষা সার্কেলের অন্য শিক্ষকদের প্রশিক্ষণ দেবেন। সমগ্র শিক্ষা মিশনের উদ্যোগে আয়োজিত ফাউন্ডেশনাল লিটারেসি অ্যান্ড নিউমেরেসি নামক এই প্রশিক্ষণ শিবিরটি মিশনের জেলা কার্যালয়ের বিদ্যাসাগর হলে অনুষ্ঠিত হয়। প্রাক প্রাথমিক প্রথম ও দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রথম ভাষা, দ্বিতীয় ভাষা ও গণিতের ভিত শক্ত করতে কি করণীয় সে বিষয়ে শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া হয়। জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক শ্যামলচন্দ্র রায় বলেন যে সক্রিয়তা ভিত্তিক শিক্ষা, দলগতভাবে মজার ছলে শিক্ষা সহ ছাত্রদের পড়ানোর নানা কৌশল সম্পর্কে শিক্ষকদের বোঝানো হয়েছে। যারা এবার প্রশিক্ষণ নিলেন তারা পরের বারে রিসোর্স পার্সন হিসেবে নিজেদের এলাকার অন্য শিক্ষকদের প্রশিক্ষণ দেবেন। National Council of Educational Research and Training এর গাইডলাইন মেনে প্রশিক্ষণ হয়েছে। 3 দিনের শিবিরে আধুনিকতা ও প্রযুক্তি কাজে লাগিয়ে আগামী দিনে পড়াশোনার পদ্ধতি ঠিক কেমন হওয়া উচিত সে বিষয়ে বিশদে আলোচনা করা হয়েছে। সুতরাং বোঝাই যাচ্ছে এবার কিন্তু এক এক করে সমস্ত জেলাতে কিন্তু প্রাথমিক থেকে শুরু করে উচ্চ প্রাথমিক পর্যন্ত যেহেতু বিভিন্ন বদল আনা হয়েছে, তাদের সকলেরই কিন্তু প্রশিক্ষণ হতে চলেছে এবং এটা হওয়া কতটা দরকার, কতটা প্রয়োজনীয় সেটা কিন্তু সকলেই বুঝতে পারছেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন, ভিডিও অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।